ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ লাল মোহাম্মদের স্মৃতি বিজড়িত ইউনিয়ন এই আকবারপুর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী আকবারপুর ইউপি শাখার সংগ্রামী আমির মজলুম জননেতা জনাব মোহাম্মদ রমজান আলী, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, সাতচল্লিশ নওগাঁ দুই আসনে আগামী দিনে জামাত মনোনীত এমপি পদপ্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, বর্ষিয়ান রাজনীতিবিদ, পত্নীতলা ধামরহাট মাটি মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ জনতা ইঞ্জিনিয়ার এনামুল হক মঞ্চে উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখার সম্মানিত শুরা সদস্য, পত্নীতলা উপজেলা শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল মুকিম মঞ্চে উপবিষ্ট আছেন। পত্নীতলা উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মাজিদুর রহমান মঞ্চে উপবিষ্ট পত্নীতলা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা হারুনুর রশিদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক হারুনুর রশিদ সহ মঞ্চে উপবিষ্ট জামাত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় আকবারপুরবাসী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ রাসিমাত প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত জনতার বিশ্বস্ত বন্ধু, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সম্মানিত ভাইরা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনাদের আওয়াজ কমে গিয়েছে, এই আকবরপুরের আওয়াজ ইতিপূর্বে অনেক উঁচু ছিল, বুলন্দ ছিল। আজকে ইফতার মাহফিলে আমি এসে মনে করছি আপনাদের আওয়াজ কমে গিয়েছে। আপনারা কি ভয় পেয়েছেন? আপনারা কি মনের মধ্যে আশঙ্কা তৈরি করেছেন যে আগামী দিনে এই আকবরপুরে আমাদের আর মনে হয় জায়গা হবে না? আপনাদের আমাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা বিগত সময়ে এই উর্বর আকবরপুর ইউনিয়নে আমরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, আমরা বিজয়ী হয়েছিলাম। তৎকালীন ফ্যাসিস্ট যারা ক্ষমতায় ছিল, আমাদের মাজলুম নেতা আমাদের এই বাবুল ভাই পাতা মার্কা নিয়ে নির্বাচন করেছিলেন। আপনারা ভোট দিয়েছিলেন, কিন্তু আমাদের এই ভাইকে তারা বিজয়ী হতে দেয় নাই। আমরা এই ইতিহাস ভুলে যাই নাই। এই আকবরের মাটি সাক্ষী আছে, এই মাটি কথা বলবে কি আমাদের ময়দানে। আমাদের উপরে জুলুম করার কারণে আমরা বিচার দিয়েছিলাম আল্লাহর কাছে, এই জুলুমের বিচার চাই। শুধু আকবরপুর নয়, গোটা বাংলাদেশকে তারা জিম্মি করেছিল, তারা আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের তারা আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, তারা আমাদের আন্দোলন সংগ্রাম করার অধিকার তারা কেড়ে নিয়েছিল। আমরা বিচার দিয়েছিলাম আল্লাহর কাছে। আমরা আল্লাহর কাছে বলেছিলাম, এই চুয়ান্ন বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ভূখণ্ডে কোরআনের রাজ কায়েমের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা শত শত ভাইদেরকে আমরা হারিয়েছি, অসংখ্য ভাইরা শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, গুমের শিকার হয়েছে। আয়না ঘর নামক একটি ভয়াবহ ঘরে অসংখ্য আয়না ঘর তৈরি করে আমাদের ভাইদেরকে অত্যাচার করা হয়েছে।
তারপরেও আমরা এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আমরা এই জমিনের অধিকার থেকে আমরা নিজেদেরকে সরিয়ে নেই নাই। প্রিয় আকবরপুরবাসী, আপনাদেরকে মনে রাখতে হবে, এই আকবরপুরের মাটিতে শহীদের রক্ত প্রবাহিত হয়েছে। এই আকবরপুরের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। আগামী দিনে যে নির্বাচন আসতেছে, ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে শুরু করে উপজেলা পরিষদ নির্বাচন এবং জাতীয় নির্বাচন, সকল নির্বাচনে আমাদের অংশগ্রহণ থাকবে ইনশাআল্লাহ। আপনারা কি ভয় পেয়েছেন? আমাদের রেজাল্ট কেড়ে নিয়েছে, কিন্তু রেজাল্টের জন্য আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি, সেই বিচারের ফল আমরা পেয়েছি কিনা বলেন? আজকে আমাদের আনন্দের দিন, মহা খুশির দিন। আমরা যে চুয়ান্ন বছর ধরে জামাত ইসলামী নিয়ে যেই পরিমাণ কথা বলতে পারি নাই, বুক ভরে যেই পরিমাণ কথা আমরা বলতে পারি নাই, জাতিকে যে ইসলামের দাওয়াত আমরা গোপনে দিয়েছিলাম, আজকে ওই আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সুযোগ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ আছে। সে আল্লাহ এখনো আছে, যে আল্লাহ এই সতেরোই রমজানে বদরে মুসলমানদের বিজয় দিয়েছেন, ওই আল্লাহ আজও আছে। সে আল্লাহ আজও আছে, যে আল্লাহ এই রমজান মাসে মক্কা বিজয় দিয়েছেন, সে আল্লাহ আছে। সে আল্লাহর কাছে আমরা দাবি করছি, চুয়ান্ন বছর ধরে আমরা এই ভূখণ্ডে ইসলামের জন্য কাজ করেছি। এদেশের মানুষ আজকে বলতে শুরু করেছে, সব দলকে আমাদের দেখা শেষ, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের সংসদ হবে কোরআনের সংসদ। সুতরাং আমরা আল্লাহর কাছে বলছি, চুয়ান্ন বছর ধরে যেই পরিমাণে রক্ত, শ্রম, আমাদের ত্যাগ এবং কোরবানি, আমরা আমাদের নেতারা যেই পরিমাণ কোরবানি দিয়েছে, ও আল্লাহ তোমার কাছে আমরা আবেদন করছি, আমাদের নেতাদের ত্যাগ আর কোরবানির বিনিময়ে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে যেন কোরআন পন্থীরা বিজয় লাভ করে।
আগামী দিনে যে সংসদ তৈরি হবে, এই সংসদ যেন কোরআনের সংসদ তৈরি হয়, এইটা আমরা আল্লাহর কাছে দাবি রাখছি। কে সম্মানিত ভাইরা, আপনারা কি চান কিনা বলেন? যারা যারা চান আগামী দিনে কোরআনের সংসদ তৈরি হবে, তারা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো,
আল কোরআনের আলো,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত ভাইরা, আমরা কিন্তু হাল ছাড়ার মানুষ নয়। আমরা শপথ নিয়েছি কার কাছে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু কার জন্য? আমরা এই শপথ নিয়ে এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন করেছি। সুতরাং কারো চক্রাঙ্গানি, জেল জুলুম, অত্যাচার নির্যাতন, পুলিশি হয়রানি করে বাংলাদেশের জমিন থেকে জামাত ইসলামীকে উৎখাত করা যায়নি, ইনশাআল্লাহ আগামীতেও যাবে না
ইনশাআল্লাহ।
সুতরাং সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে, আপনারা সেই নির্বাচনে আমাদের এমপি প্রার্থী ইঞ্জিনিয়ার এনামুল হকের পক্ষে মাঠে ময়দানে সর্বোচ্চ ত্যাগ কুরবানি করার জন্য রাজি আছেন কিনা হাত তুলে দেখায় দেন। সম্মানিত ভাইরা, হাত নামান। আমরা শুধু এখানে না, সারা বাংলাদেশে তিনশো আসনে আমরা প্রার্থী ঘোষণা করছি, করছি কিনা বলেন? কোন দল যেখানে প্রার্থী ঘোষণা করার সময় পাই নাই, আমরা সবার আগে প্রার্থী ঘোষণা করেছি। বলেন আলহামদুলিল্লাহ। অন্যান্য রাজনৈতিক দলেরা যারা নিজেদের আত্মকন্দলে যারা জর্জরিত, আমরা বাংলাদেশ জামাতে ইসলামী এমন একটি দল, এমন একটি আদর্শ, এমন একটি সংগঠন, যেই সংগঠনে বিকল্প কোন দল আমাদের নাই।
কোন বি টিম আমাদের নাই। এই জামাত ইসলামীতে যারা এমপি প্রার্থী হয়, যারা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়, যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়, যারা মেম্বার প্রার্থী হয়, তারা কাউকে এক কাপ চাও কাউকে খাওয়াতে হয় না। বলেন আলহামদুলিল্লাহ। আমরা তাদেরকে এমপি হিসেবে সংসদে পাঠাতে চাই। যারা যে এলাকার এমপি প্রার্থী, ওই এলাকার সবচেয়ে বড় মসজিদের খতিবের দায়িত্ব পালন করার মতো যোগ্যতা তাদের আছে। বলেন আলহামদুলিল্লাহ। যারা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হবে, তারা ওই উপজেলার সবচেয়ে বড় মসজিদের খতিবের দায়িত্ব পালন করার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে তারা নির্বাচিত করে। বলেন আলহামদুলিল্লাহ। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাদেরকেই নির্বাচিত করে যারা ওই ইউনিয়নের সবচেয়ে বড় মসজিদের খতিবের দায়িত্ব পালন করার মতো যোগ্যতা অর্জন করে। বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং সম্মানিত ভাইরা, প্রিয় আকবারবাসী, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা এই জমিনে আমরা শাহাদাতের তামান্না নিয়ে এই ভূখণ্ডে কালেমার রাজকে বুলন্দ করার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছি। সুতরাং আগামী দিনে যেই কর্মসূচি আসবে, যে আন্দোলন আসবে, যেই ভোট আসবে, সকল ভোটে ভোট বিপ্লবের মাধ্যমে জামাত ইসলামী প্রার্থীদেরকে বিজয়ী করে আমরা পত্নীতলা উপজেলা, আকবর ইউনিয়ন এবং ধামারহাট পত্নীতলাকে একটি আদর্শ উপজেলা আমরা উপহার দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, এই রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন বিজয়ের মাস। এই মাস থেকে আমরা শিক্ষা নিয়ে বাকি এগারোটি মাস যেন আমরা আমাদের আমলের মধ্যে যেন আমরা পরিবর্তন আনতে পারি, আমাদের আমলের জিন্দেগিতে যেন সমৃদ্ধ একটি আমল নিয়ে যেন দুনিয়ার সফর শেষ করে আমরা অনন্তকালের সফর যেন শুরু করতে পারি। আজকে আমাদের যারা আপনারা কষ্ট করে এই প্রোগ্রামে এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আকবরপুর ইউপি শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।